শরীফপুর ক্রীড়া সংঘ কর্তৃক আয়োজিত ঘরোয়া ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। জামশেদ, মাহফুজ ও অয়নের আয়োজনে শরীফপুর ক্রীড়া সংঘ টুর্নামেন্টে গ্রামের তিনটি ব্যাচের মোট চল্লিশটি দল ও আশি জন প্লেয়ার খেলায় অংশগ্রহণ করেন। তার মধ্যে তিনটি ব্যাচের ছয়টি দল ফাইনাল খেলায় উত্তীর্ণ হয়। সিনিয়র ব্যাচে চ্যাম্পিয়ন হয় জাকির শাহাবুদ্দিন জুটি ও রানার্স আপ হয় ফয়সাল শিমুল জুটি। যুব ও তরুণ ব্যাচে চ্যাম্পিয়ন হয় অয়ন জিয়া জুটি ও রানার্স আপ হয় পিয়াস নাহিদ জুটি। জুনিয়র ব্যাচে চ্যাম্পিয়ন হয় মাজেদ মুন্তাসির জুটি ও রানার্স আপ হয় রবিন পাবেল জুটি। অনুষ্ঠানে খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন শরীফপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এলাকাবাসী ও টুর্নামেন্টের পরিচালনা কমিটি। আয়োজক কমিটি জানান, ছেলেদের মাদক ও মোবাইল আসক্তি থেকে বিরত রাখার জন্যই প্রতি বছর আমরা এরকম খেলাধুলার আয়োজন করে থাকি, যাতে করে উঠতি বয়সের কিশোর ও তরুণদের খেলার প্রতি আগ্রহ জন্মায়। উক্ত আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করায় শরীফপুর গ্রামের সিনিয়র ও জুনিয়র ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন আয়োজক কমিটি। আয়োজক কমিটি ও খেলোয়াড়দের জার্সি উপহার দিয়ে ফাইনাল খেলার আয়োজন আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে জয় স্পোর্টস স্বত্বাধিকারী মোহাম্মদ জয়। টুর্নামেন্টের স্পন্সর হিসেবে ছিলেন মুনতাহা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, মায়ের দোয়া ইলেকট্রনিক্স, পুরাতন বইঘর, রনি ডিপার্টমেন্টাল স্টোর ও জাপার টাইল।
আজকে আমাদের ফাইনাল খেলার মধ্য দিয়ে আমাদের এই টুর্নামেন্ট সম্পন্ন হলো। আমাদের ফাইনাল খেলায় তিনটি ব্যাচের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। জুনিয়র ব্যাচ, যুব তরুণ ব্যাচ ও সিনিয়র ব্যাচের তিনটি ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতি বছরের ন্যায় আমাদের এই বছরও আমাদের পঞ্চম আসর, আমাদের সিজন ফাইভ আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। আমরা অনেক অনেক আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের এলাকাবাসীর কাছে, যারা আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমাদের সিনিয়র ভাই ব্রাদার, আমাদের মুরব্বীরা যারা আছেন এবং আমাদের জুনিয়র ভাই ব্রাদার যারা আছেন, তারা আমাদেরকে টুর্নামেন্ট পরিচালনায় সার্বিকভাবে সহযোগিতা করেছেন। আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
সেবার লক্ষ্যে ন্যায়ের পক্ষে Fenir post. Like, comment, share দিয়ে ফেনীর পোস্টের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।